Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের জন্য অসাধারণ একটি গেম শেয়ার করব, যেটা দুই হাজার সতেরো সালের জানুয়ারির সেরা একটি গেমস। তো আমি আগেও বলছি যে সেরা গেমসগুলোকে নিয়ে একটা সাইটের মধ্যে প্রকাশ করে। তো এই গেমসটি দশটা গেমসের মধ্যেও সেরা ছিল। তো সেরা গেমসটি দেখে নিব দুই হাজার সতেরোর জানুয়ারির কোন গেমসটি সেরা হয়েছে। তো অনেক মজার একটি গেমস, আপনারা না খেললে অনেক মিস করবেন। এখানে জাস্ট চলে যাবেন, এখানে গিয়ে জাস্ট লিখবেন geometry dash world dash world. তো এই গেমসটি দেখতে পাচ্ছেন, এটা একটা হচ্ছে প্রো ভার্সন আর একটা হচ্ছে আপনার ফ্রি ভার্সন। তো আমরা ফ্রি ভার্সনটা ডাউনলোড করে নিব। দেখেন অনেক মজার একটি গেমস, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, অনেক মজার। এই দেখেন, তো ইনস্টল করবেন, ইনস্টল করার পর জাস্ট ওপেন করবেন। এখন আমি সাউন্ডটা কমায় রাখি। দেন দেখতে পারবেন যে এখানে প্লে বাটন আছে, জাস্ট যে কোনো ফোনে আপনি খেলতে পারবেন। আপনার এই যে দেখেন প্রথম মিশন, এটা জাস্ট ট্যাপ করতে হবে আপনার। এই যে দেখেন আমি ছাপ্পান্ন পার্সেন্ট কমপ্লিট করছিলাম। জাস্ট ট্যাপ করে আপনাকে খেলতে হবে। ও সেটা আটকে গেছি। এই যে বেসিস টু হয়ে গেছে, এটা সেকেন্ড মিশন, এটা কমপ্লিট না, অবশ্য প্রথম হচ্ছে একটু কঠিন, দেন আপনার এটা প্রবলেম হবে না। আটকে গেছি। তো অবশ্য আপনাকে পাঁচবার ইয়া দিবে এটার, দেন দেখেন সরি, এটা অ্যাড শো করছে একটা। তো এই জন্য আপনাকে সম্ভবত পাঁচবার না কয়বার যে নিয়ে দিবে, দেন আবার নতুন করে শুরু হবে। এটা আপনার প্রথম অবস্থায় একটু প্রবলেম হয়, দেন আশা করি বুঝতে পারছেন। গেমসটা অনেক মজার, আপনি খেলতে পারেন, অনেক ভালো একটি গেমস। মেবি পঞ্চাশ মিনিট চল্লিশ এমবির মতো আপনারা ডাউনলোড করে নেবেন। তো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। অবশ্যই আমার নতুন চ্যানেলটাতে চলে যাবেন, ওইটাতে গিয়ে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন নতুন চ্যানেলের। আপনাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়া হচ্ছে। আমি ওই চ্যানেলটা নিয়েই কাজ করবো কিছুদিন, তো ওই চ্যানেলে চলে যাবেন। সবাই ভালো থাকবেন।